সে কাঁদো তোমরা, দিদার সে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিন। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি। বলে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ঠিক কিনা জোরে বলে? এই বিষয়গুলো তো আধ্যাত্মিকতার বিষয়, তাসাউফের বিষয়, নবী প্রেমের বিষয়, এগুলো তো বোঝানো যাবে না। বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আমাদের সিলসিলা উপরে একজন বড় আল্লাহ নাম তার সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। তিনি মিলাদ শরীফে কিয়াম করতেন। একদা কয়েকজন কিয়াম বিরোধী লাকিয়ামি ওহাবি মৌলবী তার দরবারে হাজির হলেন। গিয়া বলেন, হুজুর আপনি যে মিলাদ শরীফে কিয়াম করেন, এর দলিল আপনি কোথায় পেয়েছেন? হুজুর বললেন, এই জামাত থাকে বুখারী শরীফ আছে, এই বুখারী শরীফের মিলাদের কিয়ামের দলিল আছে। কি বলে? আমরা তো বুখারী শরীফ পড়াই, কোনদিন তো বুখারী শরীফের ভিতরে কোন জায়গায় মিলাদ শরীফে কিয়াম করতে হবে এর দলিল তো আমরা পাই না। কোথায় আছে হুজুর? নামান বুখারী শরীফ। ওই সব আলেমরা বুখারী শরীফ নামালেন। হুজুর কোন জায়গা থেকে পড়বো? খুলেন, আপনাদের ইচ্ছে মতো খুলেন। খুললেন, কোন জায়গাতে পড়েন? প্রত্যেকটা লাইনে লাইনে মিলাদের ভিতরে কিয়াম করতে হবে, দলিল আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পড়েন, শুরু করেন। ওই সব আলেমরা যখন বুখারী শরীফ খুলে হাদিস পড়া শুরু করলেন, হাদিসের রাবিগুলো পড়তে লাগলেন। হাদ্দাসানা হাদ্দাসানা বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বললেন, সঙ্গে সঙ্গে ওই সব ওহাবি মৌলবীগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেওয়া শুরু করে দিলেন। আল্লাহু আকবার বলে। সালাম দিতে দিতে অজ্ঞান হয়ে পড়ে গেল। জ্ঞান যখন ফিরে আসলো, হুজুর জিজ্ঞেস, তোমরা কেন দাঁড়াইলা? নবীকে কেন দাঁড়িয়ে সালাম দিলা? বলে, হুজুর আর বলতে হবে না, আর বলতে হবে না, জীবনেও তো নবীকে দেখি নাই। যখন এই কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছি, সঙ্গে সঙ্গে আল্লাহ নবীকে আমাদের চোখের সামনে দেখতে পেয়েছি।
এই সব বিষয়গুলো তো ওয়াজ করে বোঝানো যাবে না। মিষ্টি যে খাই যে মিঠা, মিষ্টি যে কত মিষ্টি, এটা তো মুখের ভিতরে না দিলে হবে না। এসব ভেদের কথা জানে ওই জন যাকে আল্লাহ দিয়েছেন বাতিনি শ্রবণ। বাতিনি শ্রবণ লাভে আশা থাকে যা নিশ্চয়ই নিশ্চয়ই যাবে হক্কানি পীর ও মুর্শিদের গোসর, কথা ঠিক কিনা? বাবার আমার, ভাইয়ের আমার, সুতরাং আল্লাহ নবীকে সম্মান করতে হবে, তাজিম করতে হবে, দুরূদ শরীফ পড়তে হবে। নবীর উসিলা না দিলে কিন্তু দোয়া কবুল হয়? জোরে বলেন, দোয়া কবুল হয়? এই জন্য বাবার আমার, ভাইয়ের আমার, আজকে ইমান চোর বের হয়েছে। কিসো কিসো মসজিদে গেলে দেখবেন জুতা চোর আছে, আছে কি নাই? দামি জুতা নিয়ে যাবেন, দেখবেন মসজিদে নামাজ পড়ে আপনার দামি জুতাটা নাই, এটা জুতা চোর। রাতের গভীরে ঘরের ভিতরে অথবা দোকান কেটে তালা কেটে নিয়ে গেল চোর। বিভিন্ন রকমের চোর আছে, মালামাল নেওয়ার টাকা পয়সা কেটে ঢাকা যাবেন সদরঘাটে অথবা গুলিস্তানে পকেট কেটে আপনার টাকাগুলো সব নিয়ে যাবে, আছে কি নাই? বাবার আমার, ভাইয়েরা, এরা হলো সম্পদ চোর, টাকা চোর, স্বর্ণ চোর, জুতা চোর। আর এক শ্রেণীর মানুষ বের হয়েছে আমাদের দেশে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, সুন্নতি পোশাক আছে, এরকম কিছু আছে যারা হলো ঈমান চোর। জোরে বলেন কি চোর? আরো জোরে বলেন কি চোর? ঈমান চোর আছে। ঈমান চোর কেমন? আল্লাহ নবী যাকাতের মাল বন্টন করতেছিলেন, সাহাবা কেরামের মাঝে যাকাতের মাল বন্টন করে করে নবীজি দিচ্ছিলেন। নবীজির একজন সাহাবী, মুনাফিক মার্কা সাহাবী, সে বললেন, ইয়া মুহাম্মদ, বন্টন করার সময় আপনি ইনসাফ কায়েম করো। নাউজুবিল্লাহ বলেন। কথা তো সুন্দর। ইয়া মুহাম্মদ, বন্টন করার সময় ইনসাফ কায়েম করুন। কথা তো সুন্দর, মতলব খারাপ, ঠিক কিনা বলে? ওমর বুঝে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, অনুমতি, এক্ষুনি মুনাফিকের কল্লাটা উড়াই দেন। হুজুর বললেন, ওমর শোনো, একে ছেড়ে দাও, একে ছেড়ে দাও, এর বংশ থেকে নসব থেকে এমন কিছু লোক তৈরি হবে যারা আমি নবীকে বরদাস্ত করতে পারবে না, আমি নবীকে তারা সহ্য করতে পারবে না। কারণ আমি যদি এই পৃথিবীতে ইনসাফ কায়েম করতে না পারি, না জানি কে ইনসাফ কায়েম করবে। আমি যদি ইনসাফ না জানি, কে ইনসাফ জানবে? কথা ঠিক কিনা?
হুজুর বলেন ছেড়ে দাও। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সেই সময় ফিতনা হবে, এমন ফিতনা হবে সকালবেলা মানুষ ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যাবেলা ঈমান হারায় বাসায় যাবে, সন্ধ্যাবেলা ঈমান নিয়ে বাসায় ঢুকবে, সকালবেলা ঈমান হারিয়ে বাসা থেকে বের হবে। এই জমানা এখন আসছে কি আসে না? দেখুন দেখুন দেখুন, এই যে আপনারা জানেন ফিলিস্তিনে চলছে, ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতন চলছে, নিপীড়ন চলছে। ইসরায়েলি ইহুদিরা বোম মেরে মেরে, বিমান হামলা করে করে ফিলিস্তিনি মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? এ পর্যন্ত প্রায় 18,000 19,000 ফিলিস্তিনি মুসলমান শহীদ হয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানরা আহত হচ্ছে, ঘর বাড়ি সব বিল্ডিং তছনছ করে দিচ্ছে। আজ ফিলিস্তিনি মুসলমানের উপায়, তাদের সাহায্যে কেউ এগিয়ে আসছে না। আমাদের পার্শ্ববর্তী দেশ যদি হতো তাহলে বাংলাদেশের মুসলমানদের ফরজ ছিল ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা, কথা বলে ঠিক কিনা? কিন্তু আজকে ইসরায়েল আমাদের পাশের দেশ না, সুতরাং ইচ্ছা করলেই সেখানে যে যুদ্ধ করার সুযোগ নাই। কিন্তু বাংলার জমিনে বসে আপনার আমার ইমানের দায়িত্ব হচ্ছে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করা, ঠিক কিনা? বাইতুল মুকাদ্দাস মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে কি বাধা আছে? প্রতিবাদ জানানো, লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, যার যেভাবে আছে সেভাবে প্রতিবাদ জানানো দরকার আছে কি নাই? আজকের বাংলাদেশের সমস্ত আলেম ওলামা, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সারসিনা বলেন, চরমনাই বলেন, যত আলেম ওলামা আছে সবাই কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, জানাচ্ছে, ঠিক কিনা বলে? ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানাচ্ছে, দোয়া করছে। এই সময় কিছু কিছু মৌলবী, লাল রুমাল মৌলবী, যারা বলে, কি বলে যে ইসরায়েলের মুসলমানদের তাদের বিরুদ্ধে যুদ্ধ করা ঠিক হয়নি, যুদ্ধটা শুরু করা ঠিক হয়নি। আবার বলে যে ইসরায়েলের মুসলমানদের ঈমান আকীদা তো ঠিক নেই। আবার বলে, কেউ বলে ইসরায়েল তো শিরক, ইসরায়েল ইহুদিরা তো বলে নাকি শিরক করে, অথচ তারা মুশরিক কাফের। আল্লাহ তাআলা বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের উপর আল্লাহর গজব, জুরিবাত আলাইহিম যিল্লাতু মাসকানাতুল উপরে গজব, আল্লাহ তাআলা বলে গজব। আর কিছু লাল রূপালা মৌলবীরা বলে যে ওরা তো শিরক করে না, সুতরাং যারা শিরক করে তাদেরকে থামিয়ে দেওয়া যায়। মুসলমানদের পাশে তো দাঁড়ালো না, তাদের পক্ষে একটা কথা বললো না, বরং তারা আরো ইসরায়েলকে, ইহুদিদেরকে সাপোর্ট করলো। ঠিক কিনা বলে? চিনতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে। আজকে যুবকরা এদের খুব ভক্ত, এই জন্য আমাদের মাসলাকের না, আমাদের তরিকার। একজন বক্তা দেখলাম সুন্দর বলছে যে যারা ইসরায়েলের মুসলমানদের, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে কথা বলতে পারবে না, ওদের মানহাজের আমি থুতু নিক্ষেপ। ঠিকই বলছে, কথা বলেন ঠিক কিনা? যারা মুসলমানদের পক্ষে কথা বলতে পারবে না, যারা ইহুদিদেরকে সাপোর্ট করবে, ওই তরিকা, ওই দল, ওদেরকে আমরা থুতু নিক্ষেপ। ঠিক কিনা বলে? এদেরকে চিনতে হবে, এরাই হলো ফিতনাবাজ। এরাই বলে পীর মাসে পীর আউলিয়ার কথা কি কোরআনে আছে? পীরের দরবারে কেন যাব? বিভিন্ন রকম উদ্ভট কথা বলে বলে সমাজে বিভ্রান্ত করায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবীও কিন্তু বিদায় হজের ভাষায় কথাই বলছে। কি বলছে?